ইন্নালিল্লাহি ওয়া ইন্নালিল্লাহি রাজিউন। আমরা অতি দুঃখের সহিত জানাচ্ছি যে 7 মাস 7 তারিখ সকাল 7টায় ব্রাজিল ইন্তেকাল করিয়াছে। আপনারা সকলে ব্রাজিলের জন্য দোয়া করবেন, যাতে ব্রাজিল পরপারে সুখ শান্তিতে থাকে। আর্জেন্টিনার সাপোর্টাররা, আপনারা ব্রাজিলের মনে কষ্ট দেবেন না, আপনারা ওনাদেরকে সাহস যোগান। আসতে বছর আবার হবে। আপনারা যদি ওনাদেরকে কষ্ট দেন, তাহলে ওনারা কোথায় যাবে বলেন? ওনাদের তো সব শেষ। এখন ওনাদের প্লেয়ার মারা গেছে, ওরা সবাই এখন আমাদেরকে ছাইড়া অনেক দূরে চলে গেছে। আপনারা ওনাদের জন্য দোয়াও করবেন। আর ব্রাজিলের যেসব সাপোর্টার আছে, যে ওই যে মানে একদম কি কমু, ব্রাজিলের সাপোর্টার তো আসলে মস্তিষ্ক নাই, যে ওরা সব সময় ঠেলতে জানবো। এখন যে এই যে এখন গেছে গা, এখন আপনাদেরকে নিয়েও ট্রোল করবো যে ওরা ভালো খেলায় গেছে, ওইটা করছে, এটা করছে, আর্জেন্টিনা মানে প্লান্টিক ছাড়া জিততে পারে না। আরে ভাই, প্লান্টিক ছাড়া জিতক আর যাই জিতক, জিতছে তো। আমরা তো ঠকি নেই, তাই না? আমরা তো আর যাই নাই, আপনারা গেছেন গা। তবে আপনারা একটু শান্তভাবে থাকেন। আর আর্জেন্টিনার সাপোর্টাররা, আপনাদের কাছে আমার জোর অনুরোধ, আপনারা ওনাদের মনে কষ্ট দিবেন না, ওনাদেরকে একটু সাহস যোগায় রাখেন, আসছে বছর আবার হবে। ভালো থাকবেন প্রিয় আর ব্রাজিলের সাপোর্টার, আপনাদের জন্য আমার পক্ষ থেকে এক বালতি সমবেদনা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসছে বছর আবার হবে।